তো আসসালামু আলাইকুম।
যাইস না কেউ,
আজকে আমরা হাঁটতে আসছিলাম, তো হাঁটতে এসে দেখি যে একটা পোনার বাইশ। তো এই জন্য আমার বাইকনাকে বললাম যে ঠেলে জালটা নিয়ে আয়। তো ঠেলে জালটা ইতিমধ্যে নিয়ে আসছে। তো আমি নামতেছি, দেখুন আমি প্যান পরে হাড়ের উপরে প্যান বইটা তারপরে পোনা ধরতে নামে গেছি। তো এখন আমি চেষ্টা করবো পোনা ধরার জন্য, দেখা যাক ধরা যায় কিনা। তো চেষ্টা করতেছি, তো আশা করি ইনশাল্লাহ পোনা ধরতে পারবো।
ক্যামেরা সর,
তো আপনারা পুরোটা ভিডিও দেখুন, আশা করি ভালো লাগবে।
সর আমার
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দলিয়ে আছে, উঠলে বাসলে মেরে দিবা।
ক্যামেরার দিকে সর।
মারো, বাইশে রয়েছে না। দে নাম ইচ্ছা, নাম ইচ্ছা কইছে না।
ভাই বড় নি
না লরে লরে,
পুরাটা উঠছে নে, পুরাটা উঠছে নে।
হে তোমার পুত্রে চাও না।
নুডালে এসে বাড়ি
হুম, না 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 না, ওই গেন্ডারি না, গেন্ডারি না, ওই আপনার ওই ঘাস
আমার এই মাসটি মনে হয় ফোন দিতেছে না, কোন
মাগুর মাছ
গেন্ডারি লম্বা
2 ঘন্টা হয়েছে না।
ছায়া মারতে সর, গায়ে লাগে।
কি করবো? আইফোন বাসা।
সাই এক লাথি দিয়ে তো সরাম চাইছেন।
ধর। ধর।
লরে নিরে।
লরে।
রে ফোন বাবা।
সাপ হয় না কি আল্লাহ জানে। যদি সাপ হয় আমার খাইবো।